নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করব তরমুজের খোসার তরকারি। তরমুজের খোসাগুলো তো আমরা ফেলে দেই, এই যে সাদা সাদা অংশগুলো যে আছে এইগুলোকে আমরা কেটে রাখি। কেটে তারপর আমরা আমরা এখন তৈরি করব তরমুজের খোসার তরকারি। সঙ্গে দেব আলু। আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দেব। কড়াইয়ে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছি আর একটু হলুদ দিয়ে নিলাম। আমি বরাবরের মতনই একটু হলুদ দিয়ে নিলাম। তার মধ্যে আমি আলু কেটে রেখেছিলাম, তিনটে ছোট ছোট আলু কেটে রেখেছিলাম। আলুগুলোকে আমি এখন ছেড়ে দেব। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলো আমাদের ভাজা ভাজা হয়ে গেছে, একটু স্লাইট একটু সোনালি রং ধরেছে। আমরা আলুগুলোকে উঠিয়ে রেখে দেব। সমস্ত আলুগুলোকেই উঠিয়ে রাখবো। আলুগুলো ভাজা করে আমরা তুলে রেখেছি। এবার কড়াইতে যেটুকুই তেল আছে সেই তেলটুকু দিয়েই করব। অতি সামান্য তেল দিয়ে আমরা কিন্তু এই তরকারিটা রান্না করব। একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, একটা তেজপাতা তেজপাতা দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম একটু এলাচ আর দারচিনি ভেঙে দিয়ে দিলাম। ফোড়নে একটা সুন্দর গন্ধ বেরোবে। গন্ধ বেরোলে আমরা দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর সঙ্গে দিয়ে দিলাম একটুখানি হিং। যেহেতু এটা নিরামিষ তরকারি হচ্ছে সেই জন্য একটু হিং ব্যবহার করলাম। এটার একটা সুন্দর গন্ধ বেরোলে তখন আমি তরমুজের খোসাগুলো দেব। ফোড়নের আমাদের সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এর মধ্যে এখন আমরা একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটুখানি ভাজা ভাজা করব। টমেটোটা আমাদের একটু ভাজা হয়েছে। এরপর দিয়ে দেবো আমরা আদা, বেশ খানিকটা দু চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। এরপর পরপর আমরা মশলা দিয়ে দেবো। একটু জিরা ধনে জিরা ধনে গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরির লাল লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচের মতন, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। যে যেমন ঝাল খাবে সেইভাবে যাতে ঝালটা ব্যবহার করা হয়। আর দিলাম পরিমাণ মতো হলুদ। লবণটা এখনও দেইনি, লবণটা একটু পরে দেবো। এটা সুন্দরভাবে ভাজা ভাজা হবে।
মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি এখানে অল্প একটু জল ঢেলে দিলাম। জল ঢেলে এই মশলাটাকে আমি একটু কষিয়ে নেব খানিকক্ষণের জন্য। মশলাটা আমাদের সুন্দরভাবে ভাজা হয়ে এসছে। এবার মশলাটা থেকে তেলও বেরিয়ে এসছে। এবার আমরা তরমুজের এই খোসাগুলো দিয়ে দিলাম। সমস্ত খোসাগুলো দিয়ে দিলাম, আর সঙ্গে যে আলু ভেজে রেখেছিলাম আলুটাকেও কিন্তু আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমরা সুন্দর করে একটু নাড়াচাড়া করে দেব। এই তরকারিটা কিন্তু আমরা খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম আছে। এই পর্যায়ে আমরা এখানে লবণ দিয়ে দেব। লবণটা পরিমাণ মতন দিয়ে দেব। তরকারিটা কিন্তু একটু শুকনো শুকনো হবে। লবণ দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে দেব। এবার নেড়ে দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে এটাকে মজতে দেবো। যেহেতু লবণ দেওয়া হয়ে গেছে, এবার তরকারিটা খুব তাড়াতাড়ি মজে যাবে। যে কোনো তরকারিতেই লবণ দিয়ে দিলে তরকারি খুব তাড়াতাড়ি মজে যায়। আপনারা যদি আগে কখনো তরমুজের খোসা তরকারি না খেয়ে থাকেন তাহলে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আশা করি আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আত্মীয় পরিজন বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে নোটিফিকেশান সবার আগে কিন্তু আপনাদের কাছেই পৌঁছবে। এবার নাড়াচাড়া হয়ে গেল। এবার আমি এটাকে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে এটাকে আমি এখন মজতে দেবো। মোটামুটি আমাদের সব মশলাই দেওয়া হয়ে গেছে, শুধু সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার, চিনি ব্যবহার করব, সরি একটু চিনি ব্যবহার করব। তরকারিটা কিন্তু আমাদের সিমেই রাখা আছে, সিমে রেখেই আমরা কিন্তু নাড়াচাড়া করছি। এবার আমি এটাতে একটু সস দেব, যাতে একটু মানে বেশ টক ঝাল এইরকম হয় আর কি। টক সসটা দিয়ে এবার আরেকটু ভালো করে নেড়ে দেবো। নেড়ে দিয়ে আবার আমরা সিমে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এর মধ্যেও আমি দুবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। এবার কিন্তু আমি তরকারিটা হাই ফ্লেম করে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো আমার প্রায় হয়েই গেছে। আমি একটু সাইডে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি তরকারিতে ব্যবহার করব। তরকারিটা আমার খুবই শুকনোই হবে, ড্রাই হবে। আমি সামান্য গরম জল করে রেখেছিলাম, গরম জলটা এটাতে একটু ঢেলে দিলাম।
ঢেলে দিয়ে আবার নাড়াচাড়া করে এটাকে একটু টকবগিয়ে আনাবো, আর সঙ্গে একটু চিনি ব্যবহার করব। সঙ্গে আমি এই এক চামচের মতো চিনি ব্যবহার করলাম, যেহেতু তরকারিটা আমার অনেকটাই আছে সেই জন্য আমি এক চামচের মতো চিনি ব্যবহার করলাম। এটা রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে, ভাতের সঙ্গে খেতেও খুব ভালো লাগবে। রুটি, ভাত, পরোটা সকলের সঙ্গেই খেতে এটা খুবই ভালো লাগবে। এবার আবার এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমাদের তরমুজের খোসা তরকারিটা কিন্তু সম্পূর্ণ হয়ে এসেছে। এবার আমি একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিলাম, যাতে গন্ধটা খুব সুন্দর হয়। আগেও আমি গরম মশলা দিয়েছিলাম, আর সামান্য পরিমাণে আমি একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের আগুন বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এখন একটু নাড়াচাড়া করে পরিবেশন করে দেব। আপনারা যদি না খেয়ে থাকেন একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন দুর্দান্ত লাগে খেতে। এবার নাড়াচাড়া করে দিলাম, এবার আমি পরিবেশন করে দেব। একটা লাইক কিন্তু অবশ্যই করবেন, একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেবে রান্না করার ক্ষেত্রে। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। আমি কিন্তু খুব সহজ সরলভাবে রেসিপিগুলো দেই। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।